আমার নাম রাহুল, বয়স ছাব্বিশ। শান্তিনিকেতনের এক শান্ত গ্রামে থাকি। বাবা অরবিন্দ সরকারি চাকরি করেন, মা শিখা গৃহিণী। আমি একমাত্র সন্তান। অনার্স পাশ করে বেকার বসে আছি। গত পাঁচ বছর ধরে জিমে যাওয়ার ফলে শরীর ফিটফাট। আমার গল্পের নায়িকা সুচিত্রা আন্টি আমাদের পাশের বাড়িতে থাকেন। বয়স পঁয়তাল্লিশ হলেও দেখতে অসম্ভব সুন্দরী। শ্যামলা গায়ের রং, লম্বা ঘন কালো চুল, আর সবচেয়ে আকর্ষণীয় তার বুক, যেন বাগানের দুটো পাকা জাম্বুরা। কম করে হলেও তিন কেজি ওজন হবে। পাড়ার যে কেউ তাকিয়ে থাকে। সুচিত্রা আন্টি বিধবা, স্বামী মারা গেছেন পাঁচ বছর আগে। বড় ছেলে সৌম্য বিয়ে করে দুবাই থাকে। ছোট ছেলে অর্জুন সবে চাকরি পেয়েছে কলকাতায়। আন্টির সঙ্গে মায়ের খুব ভাব, সেই সূত্রে আমার প্রায়ই যাওয়া আসা। দু হাজার আঠারো সালের জুন মাস, গরমে ত্রাহি ত্রাহি অবস্থা। একদিন সকালে বাজার যাচ্ছিলাম, পথে আন্টির বাড়ির সামনে দিয়ে যেতে দেখি দরজা হাঁট করে খোলা। কৌতূহল হল, ডাকলাম, আন্টি! কোনো সাড়া নেই। ভেতরে ঢুকে শুনি বাথরুম থেকে জলের শব্দ। মনে হল সুযোগ। বাথরুমের দরজায় একটা ফুটো ছিল। চোখ রাখতেই হৃৎপিণ্ড লাফ দিল। দড়িতে শাড়ি, ব্লাউজ, পেটিকোট ঝুলছে, একপাশে গামছা। টিউবওয়েলের কাছে আন্টি একটা ছোট টুলে বসে, হাতে শ্যাম্পুর বোতল। কিন্তু কি করছেন? ভালো করে তাকাতেই বুঝলাম ঘন কালো কুকড়ানো চুলের জঙ্গল। মনে হলো বছরের পর বছর কাটেননি। হঠাৎ অদ্ভুত শব্দ, বন্ধুদের কাছে শুনেছিলাম এমন কিছু, কিন্তু নিজের চোখে দেখব ভাবিনি। পাঁচ মিনিট ধরে চলল। তারপর আন্টি উঠে দাঁড়ালেন, স্নান করবেন মনে হলো। আমি তাড়াতাড়ি দরজা বন্ধ করে বাড়ি ফিরে এলাম। সারা দিন আন্টির কথা মাথায় ঘুরল, কিছুতেই ভুলতে পারছিলাম না। কয়েকদিন পর শুনলাম অর্জুন কলকাতায় ট্রেনিংয়ে যাচ্ছে তিন মাসের জন্য। আন্টি একা থাকবেন কি করে? মাকে ডেকে আলোচনা হলো। মা বললেন, রাহুল, তুই রাতে ওখানে থাকবি। মনে মনে খুশি হলেও মুখে মন খারাপের ভান করলাম। মা বললেন, জানি তুই চাস না, কিন্তু একা মহিলা কি করবে? আমি হাসি মুখে রাজি হলাম। পরদিন আন্টির বাড়ি গেলাম। অর্জুন ছিল। আন্টি রান্না করছিলেন। আমাকে দেখে হাসলেন। অর্জুন বলল, ভাই, তোর জন্য কষ্ট করতে হচ্ছে, দুঃখিত। আমি বললাম, দাদা, কষ্ট কিসের, মাকে দেখব। মনে মনে বললাম, একটু বেশি দেখব। দুদিন পর অর্জুন চলে গেল। রাতে খাবার খেয়ে আন্টির বাড়ি গেলাম। দরজা খুলতেই আন্টি ভাত নিয়ে ফ্লোরে বসলেন। আমি বাথরুমে গিয়ে হাফ প্যান্ট পরে বেরোলাম। ভাত বাড়তে গিয়ে আন্টির শাড়ি এলোমেলো হলো। বললেন, তুই জিম করিস বলে ফিট। আমি টিভি দেখতে লাগলাম। খাওয়ার পর আন্টি ঘুমোতে ডাকলেন।
দেখি আমার বিছানা আন্টির ঘরে। জিজ্ঞেস করলাম, তুমি কোথায় শোবে? আন্টি বললেন, এখানেই, সমস্যা থাকলে অর্জুনের ঘরে যাস। আমি বললাম, না না, কোনো সমস্যা নেই। আন্টি লাইট নিভিয়ে ড্রিম লাইট জ্বালিয়ে আমার পাশে শুলেন। ঘুম আসছিল না, গল্প করতে লাগলাম। কখন ঘুমিয়ে পড়লাম জানি না। মাঝরাতে আন্টির হাত আমার গায়ে পড়ায় ঘুম ভাঙল। চোখ খুলে দেখি ঘুমের ঘোরে এমন করেছেন। শাড়ি এলোমেলো, মাথায় অনেক কিছু এলো, কিন্তু সাহস হলো না। জাদুর লাঠি টনটন করছিল। বাথরুমে গিয়ে কল্পনা করে ফিরলাম। সকালে উঠে দেখি আন্টি নেই। চা নিয়ে এলেন, বললেন, কোথায় যাচ্ছিস? আমি বললাম, বাড়ি। আন্টি বললেন, থাক না, আমার কাছে অসুবিধা হচ্ছে। আমি হাসলাম। গল্প করতে করতে আন্টি কাঁদতে শুরু করলেন। বললেন, মেশো মারা যাওয়ার পর একা হয়ে গেছি, কোথাও যাই না। আমি সান্ত্বনা দিলাম, চোখ মুছে বললাম, কাঁদলে আর আসব না। আন্টি হাসলেন। আন্টি স্নানে গেলেন। আমি আবার বাথরুমের ফুটোতে চোখ রাখলাম। মোবাইল বের করে ভিডিও করলাম। আজ শ্যাম্পুর বোতল নেই, একটা মূলা। চুপ করে দেখলাম। স্নান শেষে আন্টি বেরোতে গিয়ে পা পিছলে পড়ে গেলেন। আমি তাড়াতাড়ি ধরে তুললাম। বুকে ধাক্কা লাগল, কিন্তু খেয়াল করিনি। কোলে করে বিছানায় বসালাম। জিজ্ঞেস করলাম, ব্যথা কোথায়? আন্টি বললেন, কোমরে। ডক্টর সৌমেনকে ডেকে আনলাম। মলম আর ওষুধ দিলেন। বললেন, ভালো করে মালিশ করতে হবে। মাকে ফোন করে সব জানালাম। মা বললেন, তুই থাক, খাবার নিয়ে আসব। মা চলে যাওয়ার পর আন্টির পাশে বসলাম। বললাম, মালিশ করে দিই? আন্টি বললেন, না, আমি করব। কিন্তু ব্যথায় পারছিলেন না। আমি বললাম, পেটিকোট ঢিলা করো, ডাক্তার বলেছে না হলে ইঞ্জেকশন লাগবে। আন্টি ভয় পেয়ে রাজি হলেন। পেটিকোট ঢিলা করে মলম লাগালাম। হাত কাঁপছিল। আন্টি চোখ বন্ধ করেছিলেন। ফোন বেজে উঠল। মা বললেন, খাবার নিয়ে আয়। খাবার নিয়ে ফিরে দেখি আন্টি ঘুমিয়ে পড়েছেন। নারকেল তেল নিয়ে বিশেষ কাজ করলাম। দরজা বন্ধ করে ইচ্ছে মতো ঘুরে বেড়ালাম। রাতে ব্যথার ওষুধের সঙ্গে দুটো ঘুমের ওষুধ দিলাম। মালিশ করতে করতে আন্টি ঘুমিয়ে পড়লেন। মোবাইলের আলো জ্বালিয়ে ডাকলাম, কোনো সাড়া নেই। তবলা বাজাতে শুরু করলাম। অনেক ভালো লাগছিল। হঠাৎ আন্টি নড়লেন। ভয় পেয়ে সরে গেলাম, কিন্তু ঘুম ভাঙেনি। গুড়ের খুঁটি থেকে গুড় খেতে খেতে রাত কাটালাম। সকালে উঠে জাদুর লাঠি বের করে চোখ বন্ধ করলাম। আন্টি জেগে আমার দিকে তাকালেন, চমকে উঠলেন। আমি মনে মনে হাসলাম। আন্টি বললেন, সারা রাত তোর জ্বালায় ঘুমাইনি। আমি ভয় পেলাম, কিন্তু বুঝলাম বানিয়ে বলছেন। বললাম, আমি তো একা ঘুমাই। আন্টি হাসলেন, তোর হাতে জাদু আছে, ব্যথা কমেছে। আন্টি আবার স্নানে গেলেন, চেয়ারে পড়ে গেলেন। কোলে করে ঘরে আনলাম। ম্যাক্সি পরিয়ে ডক্টরের কাছে নিয়ে গেলাম। ডক্টর সোমেন বললেন, গুরুতর কিছু নয়।
রাতে মালিশ করছিলাম, রোহিত ফোন করল। লাউডস্পিকারে বলল, জিএফের সঙ্গে আছিস? আমি বললাম, হ্যাঁ। রোহিত বলল, সোমার মাকেও আশীর্বাদ করলি? ফোন কেটে দিলাম। আন্টি সব শুনে হাসলেন, বললেন, সাধু সেজেছিলি, আমাকেও আশীর্বাদ কর। আমি আর দেরি করলাম না। ঘরে চেঁচামেচি, হাততালি। ঘণ্টাখানেক পর বললাম, প্রসাদ খাও, সুস্থ হয়ে যাবে। আন্টি খেলেন, বললেন, একা থাকতে ভালো লাগে না। আমি বললাম, যখন ডাকবে ছুটে আসব। সেদিন থেকে আন্টি লেখা।